কি ভাবছেন? মাথায় হাত দিয়ে কী চিন্তা করছি? এটাই চিন্তা করছি যে বড়ই অদ্ভুত এবং অস- আশ্চর্য, অসহ্য বলতে যাচ্ছিলাম, তো সত্যি অসহ্যই, আশ্চর্য না, অসহ্য জগতে বাস করছি আমরা। মানে এখনকার এই সোশ্যাল মিডিয়ার যুগে যারা ভালো কিছু করছে, ভালো কিছু বলতে কেউ গান করছে, কেউ নিজের ভালো প্রতিভাকে দেখাচ্ছে, কিংবা কেউ সামাজিক ভালো কাজ করছে, কেউ দুটো চারটে ভালো কথা বলছে, কিন্তু সেগুলো কেউ দেখছে না। সেসব ভিডিওতে কোনো ভিউজও নেই, সেসব ভিডিও কেউ দেখেও না। আমি যে ভিডিওটা বানাচ্ছি এটাও খুব সামান্য মানুষ দেখবে, কারণ এখন এসব ভিডিও দেখতে কেউ প্রস্তুত না, কেউ রাজি না। যারা সোশ্যাল মিডিয়ায় এসে শরীর দেখিয়ে ন্যাংটা নাচ করছে তাদের মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ। যারা সমাজকে বিকৃত করছে, নোংরা গালিগালাজ করে সামাজিক যে স্থিতি সেটাকে যারা নষ্ট করছে তাদের ভিডিওতে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ। আর যারা অসভ্যতামির সীমা মাত্রা সমস্ত কিছু ছাড়িয়ে যাচ্ছে তাদের ভিডিওতে ভিউ, আর তাদের ভিডিওই মানুষ বেশি করে দেখছে, কারণ সবাই অশ্লীলতাকে বেশি প্রাধান্য দিচ্ছে। এক প্রকার এখন সোশ্যাল মিডিয়াতে যাকে বলে অসভ্য ন্যাংটা নাচ চলছে, আর সেটা দেখতে মানুষ ভীষণভাবে অভ্যস্ত হয়ে গেছে। আর এসবের বিরুদ্ধে কোনো প্রতিবাদও নেই, কেউ প্রতিবাদ করতে চাইছেও না, কারণ যারা প্রতিবাদ করবে তাদের নাকি কি বলা হবে, প্রাচীন যুগের লোক। কারণ আমরা তো আধুনিক হয়ে উঠতে পারি না, কারণ আমরা প্রতিবাদ করলেই আমরা প্রাচীন যুগের লোক। তো যাই হোক, এটুকুই বলার ছিল। তোমরাই ভেবে বলো যে আমি কথাগুলো যেগুলো বললাম ঠিক না ভুল। তোমরা কমেন্টে অবশ্যই জানাও তোমাদের মতামত। আর সকলের কাছে রিকোয়েস্ট, এইসব অসভ্যতামি অঙ্গভঙ্গি করে যারা নাচ করছে, যারা বাজে কথা বাজে খিস্তি দিয়ে যারা ভিডিও করছে এবং অশ্লীলতা করছে ফেসবুক জুড়ে, মানে মাত্রা অতিরিক্ত করছে, দুই একটা করছে ঠিক আছে, কিন্তু মাত্রা অতিরিক্ত করছে, তাদেরকে তোমরা কি সাপোর্ট করবে এখনও? যদি না করতে চাও তবে আজকে থেকেই তাদেরকে আনফলো করা শুরু করে দাও। কারণ আমাদের সকলের উদ্দেশ্য সুস্থ স্বাভাবিক সমাজে থাকা এবং সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে তোলা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।